যারা বিদেশ যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছে, যারা বিভিন্ন রিক্রুটিং এজেন্টের সাথে যোগাযোগ করেছে এবং যারা এজেন্টের মাধ্যমে যাওয়ার প্রস্তুতি নিয়েছে, যারা এমনকি যারা ভিসা পায় নাই, তাদের ব্যাপারেও আমাদের মন্ত্রণালয় কনসিডার করবে এবং তাদের যাতে ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায় সেই ব্যাপারে আমরা ব্যবস্থা করতেছি।
We already make an announcement that we have a stand on this, that we stick to the deadline of May 31st. And we are doing so in ensuring the uniformity with respect to all the 15 source countries that we have.
আমার জানার বিষয় হলো যে অ্যাম্বাসেডর ম্যাডাম বলার পরেও আপনি বলছেন যে চেষ্টা করা হবে, এইটা না, ওইটাই বলছি যে এটা কি কোন ভিত্তিতে বাধ্য, আপনার কি পরিকল্পনা আছে?
আমরা চেষ্টা করতেছি। আমাদের গভর্নমেন্ট থেকে, আমাদের মন্ত্রণালয় থেকে আমরা মালয়েশিয়ান গভর্নমেন্টকে চিঠি দিয়েছি আমাদের এমবাসির মাধ্যমে।
তো গতকাল কি সেটা না করে দিয়েছে ওই দেশের মানুষ?
আবার আমরা চেষ্টা করব, অসুবিধা কি? চেষ্টা করতে অসুবিধা আছে?
আচ্ছা,
মানে মন্ত্রী, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিএমইটি ক্লিয়ারেন্সের পরে যারা তাদেরকে আবেদন করতে বলছে, তা আবার ইমেইল। আগের কর্মীদের ব্যাপারে আপনাদের চিন্তা ভাবনা কি, সেটা নিয়ে কেন?
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এই মালয়েশিয়া যাওয়ার ব্যাপারে, তাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের তালিকা আসবে তাদের ক্ষতিপূরণ দেওয়ানোর ব্যবস্থা আমরা গ্রহণ করব।
মানে মন্ত্রী, আপনার আহ্বান তো সেখানে নাই, কোথাও তো আপনার বিজ্ঞপ্তিতে বলেন নাই যে সবাই আপনারা আবেদন করেন।
না,
আপনি বলছেন বিএমইটি ক্লিয়ারেন্সের পরে যাদের
সেটা ধীরে ধীরে পর্যায়ক্রমে পাবে। আমরা তদন্ত টিম সেটা পর্যায়ক্রমে নোটিশ করবে এবং ইনশাল্লাহ সবাইয়ের ব্যাপারে আমাদের তদন্ত কমিটি কাজ করবে, কাজ করতেছে ইনশাল্লাহ।
তারপর
আচ্ছা, মাননীয় প্রতিমন্ত্রী, একটা
রিপোর্ট 7 দিনের ভিতরে আমরা বলছি।
মাননীয় প্রতিমন্ত্রী একটা বিষয় একটু করেন। আমার জানার বিষয় হলো যে অ্যাম্বাসেডর ম্যাডাম বলার পরেও আপনি বলছেন যে চেষ্টা করা হবে, এইটা না, ওইটাই বলছি যে এটা কি কোন ভিত্তিতে বাধ্য, আপনার কি পরিকল্পনা আছে?
আমরা চেষ্টা করতেছি। আমাদের গভর্নমেন্ট থেকে, আমাদের মন্ত্রণালয় থেকে আমরা মালয়েশিয়ান গভর্নমেন্টকে চিঠি দিয়েছি আমাদের এমবাসির মাধ্যমে।
তো গতকাল কি সেটা না করে দিয়েছে ওই দেশের মানুষ?
আবার আমরা চেষ্টা করব, অসুবিধা কি? চেষ্টা করতে অসুবিধা আছে?
আচ্ছা, আরেকটা বিষয়, বায়রা থেকে জানানো হয়েছে আপনারা যে 17,000 কথা বলেছেন, কিন্তু গতকালকে বায়রা পরিষ্কার প্রেস ব্রিফিং এ বলছে যে 5 থেকে 6 হাজারের বেশি হবে না।
It is their version, এটা আমাদের ভার্সন নয়, এটা হলো বাইরের ভার্সন। তারা কোন তথ্য ভিত্তিতে বলেছে সেটা তাদেরকে জিজ্ঞাসা করবেন।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।